নির্বাচন কমিশনারের নির্দেশে পুনরায় ভোট গ্রহণ চলছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুর লোকসভার অন্তর্গত কাকদ্বীপ বিধানসভার আরডি মহল শ্রীচৈতন্য অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় 26 নম্বর বুথে। গত 1 জুন বিরোধীদের অভিযোগ ছিল ভুল এজেন্ট বসিয়েছে শাসক দল। একই সঙ্গে অভিযোগ ছিল সিসিটিভি বন্ধ। এই অভিযোগ পাওয়ার পর নির্বাচন কমিশন পুনরায় ওই বুথে নির্বাচনের নির্দেশ দেয়। তবে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা এবং ভোট দিতে আসা ভোটারদের দাবি, কোনো এক অজানা কারণে এই ভোট হচ্ছে। সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া, কিন্তু ইভিএম চেক করার জন্য ভোট পর্ব শুরু হয় 7টা 20 মিনিটে। দীর্ঘক্ষণ লাইন অপেক্ষা করে ভোটাররা। পুরুষ ও মহিলা ভোটাররা প্রত্যেকেই জানিয়েছেন এলাকা শান্তিপূর্ণ, এখানে কোনো গন্ডগোল হয় না। কিন্তু কেন এই গন্ডগোল হচ্ছে তারা এখনো পর্যন্ত বুঝতে পারেনি।
আপনিও ভোটের লাইন, গতবারে কি ভোট দেননি?
হ্যাঁ, দিয়েছি।
তো আজকের আবার কেন?
কি জানি বাবা, বলতে পারবো
গতবারে কি কোনো সমস্যা কোনো কিছু হয়েছিল?
না। না।
হয়নি?
এটা আমরা বলতেও পারলাম না। আমরা কাল 10টার সময় সংবাদ পেলাম যে কালকে ভোট হবে। আমি প্রথম থেকে প্রথম ভোট দেওয়ার জন্য ফার্স্টে এসেছিলাম। তা প্রথমে ভোটটা হয়নি, ইভিএম খারাপ ছিল। 10টা 10-এর দিকে হয়েছিল, আরম্ভ হয়েছে, হ্যাঁ।
মানে গতবারে তার
তারপর থেকে মোটামুটি ভোট ভালো চলছিল। বিকালের দিকে প্রচুর জাম ছিল, সেই জন্য একসঙ্গে 4-5 জন করে ছেড়েছিল। সে কেন্দ্রীয় বাহিনী ছিল, আমাদের পুলিশ বাহিনী ছিল ওরাই। তারপর তো ভোট ভালোভাবে হয়েছে, কোনো সাদা শব্দ নেই, টু শব্দ নেই, বা কারোর মধ্যে কোনো বাক বিতণ্ডা কিচ্ছু হয়নি।
কিন্তু বিরোধীরা প্রশ্ন করছে এখানে সিসিটিভির ফুটেজ ঠিক ছিল না, অন্য ছিল না, আপনি কি বলবেন?
হ্যাঁ, না, বিরোধী বলতে এখানে সেরকম কোনো ইয়ে নেই, বা সিসিটিভি তো মাঝে মাঝে তো লোক আসছে, সে তাদেরই লোক আসছে, তারা তো চেক করছে, কোনো সমস্যা নেই।
বা কোনো ছাপা ভোটের ব্যাপার?
না না, ছাপার ভোটের ব্যাপার না।
এই রোদের মধ্যে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে ভোট দিয়েছি আগের বারে শান্তিপূর্ণভাবে, এবারেও দিতে হচ্ছে, এখনও শান্তিপূর্ণভাবে ভোটই হচ্ছে।
গতবারে কি কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি।
ভোট কেন কি জন্য হচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো মালুম নেই।
মানে
যারা লাইনে দাঁড়িয়ে আছেন ভোটদাতারা, ভোটদাত্রীরা, মা বোনেরা, তাদের কাছে সকলেই প্রশ্ন করেছেন। আপনাদের সাংবাদিক বন্ধুরা, একগুচ্ছ সাংবাদিক এসছেন, তারা প্রশ্ন করেছেন।
আপনি কি ভাবেন?
তারা পরিষ্কারই বলেছেন যে গতবার আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, আজও আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি।